প্রাপ্তবয়স্কদের তুলনায় শিশুরা কিন্তু খুব বেশি জ্বর, সর্দি কাশি, নাক দিয়ে কাঁচা জল আসা, এই সমস্ত ঠান্ডা লাগার প্রবণতায় কিন্তু সবথেকে বেশি ভুগে থাকে। তাদের সহপাঠী কিংবা খেলার সঙ্গীর মতোই কিন্তু পরিবেশ থেকে সংক্রমণ নিয়ে নেওয়ার প্রবণতা কিন্তু এদের খুব বেশি থাকে। অর্থাৎ এরা বাচ্চা তো, সেই জন্য কিন্তু এই সংক্রমণ নিয়ে নেওয়ার প্রবণতাটা খুব বেশি থাকে। আর এটি প্রাথমিকভাবে খুব বেশি ঘটে, তার কারণ এদের এই যে শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু তখনও পর্যন্ত সম্পূর্ণভাবে তৈরি হয় না। তাই আজকের আমি এই ভিডিওতে শিশুদের রোগ প্রতিরোধ বাড়ানোর ৫টি খুব সহজ এবং গুরুত্বপূর্ণ উপায় সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। এছাড়া এর পাশাপাশি হাঁসের লিভার ও হার্ট থেকে তৈরি একটি মেডিসিন, যেটা ব্যবহার করলে আপনার শিশু বা বাচ্চা খুব দ্রুত রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সক্ষম হয়ে উঠবে। অর্থাৎ কি বললাম, যে খাবারগুলোর কথা বললাম সেই খাবারগুলো নিয়ম মেনে খাওয়াবে, তার পাশাপাশি এই হাঁসের লিভার বা হার্ট থেকে তৈরি মেডিসিন, এছাড়া আরও মেডিসিন বলবো, কিন্তু একটা স্পেশাল মেডিসিন বলবো যেটা এখান থেকে তৈরি হয়। যে মেডিসিনটা কখন কিভাবে ব্যবহার করবেন সমস্তটা কিন্তু ভিডিওর মাঝখানে এবং শেষে বলে থাকবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ছোটরা যখন বিভিন্ন সংক্রমণের সংস্পর্শে আসে তখন অল্প অল্প করে কিন্তু তাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে শুরু হয় বা গড়ে তোলা শুরু হয়। আর সেই জন্যই যে কোনো শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিক সেভাবেই তৈরি করা উচিত যখন কিনা শিশুটা সংক্রমিত হবে না কোনো রোগে, কিন্তু তার শরীরের ইমিউনিটি পাওয়ারটা বেড়ে যাবে, অর্থাৎ ইমিউনিটি পাওয়ারটা আস্তে আস্তে গড়ে উঠবে। আর এই কারণের জন্য, অর্থাৎ এইভাবে শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলার জন্য কিন্তু সঠিক মাত্রায় পুষ্টির প্রয়োজন। আর এই পুষ্টি বজায় রাখার জন্য কি কি খাবার খাবেন, কি কি খাবার খাওয়াবেন না শিশুকে, সেই সমস্ত কিন্তু ডিটেলসে আলোচনা করছি এই ভিডিওতে। এছাড়া পাশাপাশি মেডিসিন তো বলেই দিয়েছি, বলবো। কোনো মা কিন্তু তার সন্তানকে বারবার অসুস্থ হয়ে পড়ুক এই অবস্থা কিন্তু দেখতে চায় না। কিন্তু এক সমস্যা একটাই, যে কোনো বাচ্চাকে সবসময়ের জন্য একটা জীবাণুমুক্ত রুমের মধ্যে বা জীবাণুমুক্ত পরিবেশে রাখা কিন্তু আমাদের পক্ষে সম্ভব হয় না, কখনোই সম্ভব না। তাকে রাস্তায় খেলতে দিতে হবে, ধুলো ময়লার সঙ্গে খেলতে দিতে হবে, কর্দমাক্ত জায়গাতেও খেলবে। আর এই কারণ হেতুর জন্য একটা শিশুকে কিন্তু খুব সহজেই জ্বর, সর্দি, কাশি, হাঁচি এই সমস্ত রোগে কিন্তু আক্রান্ত হতে হয়। আর সেই জন্যই একটা জিনিস মনে রাখবেন যে আপনার বাচ্চাকে যতক্ষণ পর্যন্ত আপনি সুষম ও পুষ্টিকর খাদ্য যোগান দিতে পারবেন সঠিক মাত্রায়, ততক্ষণ কিন্তু আপনার বাচ্চা খুব ভালো, সুস্থ, স্বাভাবিক থাকবে, রোগ প্রতিরোধ থেকে নিজেকে আরও বেশি স্ট্রং করে তুলতে পারবে। আর এর জন্য বিভিন্ন ধরনের মিনারেলস, খনিজ লবণ এই সমস্ত থাকা খাবারকে বেশি বেশি খাওয়াতে হবে। সেই সমস্ত খাবারগুলো কি এবার একটু পরপর জেনে নিন, কখন কোন সময় কি কি খাবার খাওয়াবেন এবং সেই খাবারগুলো খাওয়ালে তার বিনিময়ে আপনি কি বেনিফিট পাবেন আপনার শিশুর মধ্যে থেকে বা আপনার বাচ্চার শরীর থেকে, সেটাও কিন্তু আমি বলে দেবো পরপর। আপনার বাচ্চাকে প্রত্যেক দিন এক গ্লাস বা দু গ্লাস, এক গ্লাসই ঠিক আছে, গরম দুধ খাওয়ান। কারণ এক গ্লাস গরম দুধে 6 থেকে 7 গ্রাম প্রোটিন থাকে। আর এই দুধে কিন্তু বিশেষ ধরনের দুটি প্রোটিন থাকে যা আপনার শিশুকে ইমিউনিটি পাওয়ার গড়ে তুলতে খুব ভালোভাবে কাজ করবে। এছাড়া প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিডও থাকে কিন্তু, যা আপনার শিশুকে বলশালী এবং পুষ্ট করে তুলতে পারবে বা তুলতে খুব ভালো সাহায্য করবে। রোগ প্রতিরোধকারী কোষগুলি মূলত কিন্তু বিশেষ কিছু প্রোটিন দিয়ে তৈরি হয়। তাই যদি দুধ খাওয়ানো, দুধে বলে দিয়েছি বিশেষ কয়েকটা প্রোটিন থাকে যেগুলো কিন্তু আপনার বাচ্চার শরীরের অ্যান্টিবডি এবং রোগ প্রতিরোধকারী কোষগুলিকে শক্তিশালী করে তুলতে সাহায্য করবে। এছাড়া লিম্ফোসাইট নামক যে শ্বেতরক্তকণিকা আমাদের শরীরে থাকে, সেই লিম্ফোসাইট নামক শ্বেতরক্তকণিকা কিংবা আমাদের শরীরের জীবাণুকে যে পদ্ধতিতে দেহ ধ্বংস করে থাকে, অর্থাৎ দেহের যে শ্বেতরক্তকণিকা ধ্বংস করে থাকে, সেই পদ্ধতিটাকে বলা হয় ফ্যাগোসাইটোসিস পদ্ধতি। আর এই ফ্যাগোসাইটোসিস পদ্ধতিটার সঠিক মাত্রায় নিয়ন্ত্রণে রাখতে কিন্তু এই খাবারগুলো খুব ভালো কাজ করবে। আর সেই জন্য রোগ প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে প্রোটিন জাতীয় খাবার এতটাই গুরুত্বপূর্ণ হয়ে থাকে, বিশেষ করে যারা অপুষ্টিতে ভোগে, যারা খুব দ্রুত রোগাক্রান্ত হয়ে পড়ে, তাদের শরীরে আপনি লক্ষ্য করলে দেখবেন যে প্রোটিনের অভাব আছে। আর এই প্রোটিনের অভাব কিন্তু প্রতিনিয়ত বা দৈনিক যদি এক গ্লাস করে গরম দুধ খান, সেই ঘাটতিটা কিন্তু পূরণ হয়ে যায়। শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলার ক্ষেত্রে আরও একটি ভিটামিন খুব কার্যকর, সেটা হচ্ছে ভিটামিন B6। এই ভিটামিন B6টি হোল গ্রেন খাবার, মুসুরির ডাল, বিভিন্ন শাকসবজি, সামুদ্রিক মাছ, বাদাম, এই সমস্ত জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে আমরা পেতে পারি। তাই এই সমস্ত খাবারগুলোকে কিন্তু আপনার বাচ্চার খাওয়ানো প্র্যাকটিস করান বা খাওয়ানো শুরু করান, তাহলে এই ভিটামিন B6-এর যে একটা ঘাটতি তৈরি হয়, এই B6-এর ঘাটতিটা কিন্তু কমে যাবে। আর এই যে ভিটামিন B6-এর ঘাটতি, এই ঘাটতিটা কিন্তু পরবর্তী সময়ে নার্ভের সমস্যাও তৈরি করতে পারে।
তাই ছোটোবেলা থেকে যদি এই রকম খাবার খাওয়ার অভ্যেস করান তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা তো বাড়বেই, তার সঙ্গে সঙ্গে নার্ভগুলোও কিন্তু শক্তিশালী এবং সতেজ হয়ে উঠবে। আর যে কোনো বাচ্চার ক্ষেত্রে বাদাম খাওয়ানোর একটা সবথেকে সহজ উপায় কী বলুন তো? বাদামটাকে হালকা গরম করে বা এমনি অবস্থায় একটু গুঁড়ো করে নিন। তারপরে আপনি যে ফাইব্রাস জাতীয় খাবার খাওয়াচ্ছেন সেই ফাইব্রাস জাতীয় খাবারের সঙ্গে অল্প একটু মিশিয়ে দিন, দিয়ে ভালো করে মিক্সড করে খাইয়ে দিন, কিংবা দুধের সঙ্গেও মিক্সড করে দিতে পারেন। তাহলে কী হবে, শরীরে বাদামটাও পর্যাপ্ত পরিমাণে চলে যাবে। নেক্সট হচ্ছে আপনার শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলার সবথেকে সহজ এবং শক্তিশালী উপায় হচ্ছে পুষ্টিকর খাদ্য খাওয়ানোর মাধ্যমে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলা। তাই আপনার শিশুর টাটকা ফল, শাকসবজি, ডিম, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত বিভিন্ন ধরনের মাছ, এই সমস্তগুলোকে খাওয়ান। এবার এক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, ফল যেটা, ফল স্পেসিফিক কিছুই না, সিজনাল, অর্থাৎ ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে যে সমস্ত ফলগুলো বাজার পাওয়া যায় সেই সমস্ত ফলগুলো পর্যাপ্ত পরিমাণের প্রতিনিয়ত খাওয়াতে থাকুন। আবার ঋতু চেঞ্জ হয়ে যাবে, নতুন ঋতুতে নতুন যে ফল আসবে সেই সমস্ত ফলগুলোকে পর্যাপ্ত পরিমাণে খাওয়াতে শুরু করুন। শুধু ফল না, ফলের সঙ্গে সঙ্গে শাকসবজিগুলিকেও। তাহলে দেখবেন আপনার শিশুর ইমিউনিটি পাওয়ার খুব দ্রুত বেড়ে যাবে। তবে এক্ষেত্রে অনেক মানে বেশিরভাগ মার একটাই কমপ্লেন, শিশু খেতে চায় না। এই যে কমপ্লেন, এই কমপ্লেনটা দূর করার জন্যে কিন্তু একটা স্পেসিফিক মেডিসিন আমি বলবো, যে মেডিসিনটা যদি ব্যবহার করতে পারেন তাহলে আপনার শিশুর এই যে অরুচি, খেতে চায় না, এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা থেকে কিন্তু একেবারে আপনি সুরাহা পেয়ে যাবেন। আর এই যে সমস্ত খাবারগুলোর কথা আমি কম বেশি বললাম, এই সমস্ত খাবারগুলো কিন্তু প্রতিনিয়ত একভাবে দেবেন না, মানে একই রকমভাবে রান্না করে দেবেন না। কখনো সিদ্ধ করে লবণ দিয়ে দিন, কখনো নর্মাল রান্না করে দিন, অথবা আবার কখনো কখনো খুব স্বাস্থ্যকর হবে কিন্তু তাও পর্যন্ত একটু ঘিয়ে বা একটু বাটার দিয়ে ভেজে হালকা লবণ দিয়ে দিন। এই রকমভাবে মুখরোচকভাবে তৈরি করে তৈরি করে খেতে দিন। তাহলে দেখবেন আপনার শিশু খেতেও পারছে ভালো, আর রোগ প্রতিরোধ ক্ষমতাও গড়ে তুলতে পারছে। নেক্সট যেটা, সেটা হচ্ছে ভিটামিন সি সমৃদ্ধ খাবার বেশি বেশি খাওয়ানো দরকার। ছোটদের জন্য ভিটামিন সি কিন্তু খুব জরুরি। আর এই ভিটামিন সি একাই কিন্তু আপনার বাচ্চাকে জ্বর, সর্দি, কাশি বা বিভিন্ন ফ্লুয়ের মতো রোগকে বা ফ্লুয়ের মতন রোগকে এড়াতে নিজের শরীরকে খুব ভালো সক্ষম করে তুলতে সাহায্য করবে এই ভিটামিন সি কিন্তু। আর এই ভিটামিন সি বিভিন্ন লেবু জাতীয় ফল, স্ট্রবেরি, পেয়ারা, এই সমস্ত খাবারের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। তাই এই সমস্ত খাবারগুলো আপনার বাচ্চার হাতে প্রতিনিয়ত একটা করে দিয়ে দিন, ওরা খেলুক এবং খাক, তাহলে দেখবেন ওদের শরীরে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সিটা কিন্তু যাবে। এছাড়া বিভিন্ন ধরনের ফ্রুট স্যালাড, স্মুদি, জুস তাদের প্রতিনিয়ত খাওয়াতে শুরু করুন, দেখবেন ইমিউনিটি পাওয়ার খুব দ্রুত স্ট্রং হয়ে যাবে। আর পাঁচটা বাচ্চার তুলনায় আপনার বাচ্চার ইমিউনিটি পাওয়ার খুব দ্রুত বেড়ে যাবে। শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলার ক্ষেত্রে এবার যে ধরনের খাবারটি প্রয়োজন সেটা হচ্ছে আয়রন জাতীয় খাবার। এই আয়রন কিন্তু শুধু শিশুদের না, বড়দেরও কিন্তু পর্যাপ্ত পরিমাণে প্রয়োজন, বিশেষ করে মহিলাদের বা নারীদের। কারণ মহিলাদের প্রত্যেক মাসে একটা লিমিটেড পরিমাণে কিন্তু ব্লাড লস হয়, আর এই ব্লাডের সবথেকে বড় উৎস কিন্তু এই আয়রন বা আয়রন জাতীয় খাবার। সেক্ষেত্রে বড়দের ক্ষেত্রে যদি এতটাই প্রয়োজনীয় হয়, বাচ্চাদের ক্ষেত্রে আরও তাহলে কতটা প্রয়োজন বুঝতেই পারছেন। এই আয়রন কিন্তু আপনার বাচ্চার শরীরের লোহিত রক্তকণিকার মধ্যে যে হিমোগ্লোবিন থাকে, এই হিমোগ্লোবিন কিন্তু তৈরি করতে খুব ভালো কাজ করে। আর এই হিমোগ্লোবিন কি করে না, আমাদের শরীরের অক্সিজেন সরবরাহ ক্ষেত্রে কিন্তু খুব ভালো সাহায্য করে। তাই 6 মাস পর থেকে আপনার বাচ্চার কিন্তু সিদ্ধ করা সবজি, ডিম এগুলো খাওয়াতে শুরু করুন। তাহলে কী হবে না, শরীরে পর্যাপ্ত পরিমাণে আয়রনের ঘাটতিটা পূরণ হবে। আর এই যে আয়রনের কথা বলছি, এই আয়রন কিন্তু আরও একটা খাবারে খুব ভালো পাওয়া যায়, সেটা কি জানেন? সেটা হচ্ছে কলার থোড়, মানে কলা গাছের ভিতর থেকে যে অংশটা বেরোয়, কলা গাছের থোড় যেটা আমরা বলি, এই থোড়টা বিভিন্ন ধরনের রেসিপির মাধ্যমে আপনার বাচ্চাকে মুখরোচক তৈরি করে খাওয়ান। এটা কিন্তু আয়রনের একটা খুব ভালো উৎস, পর্যাপ্ত পরিমাণের উৎস, অথচ সস্তা, খুব বেশি দাম না। তাহলে এইভাবে যদি আপনারা খাওয়াতে পারেন তাহলে আপনার বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু খুব দ্রুত গড়ে উঠবে এবং আপনার বাচ্চা আর পাঁচজন বাচ্চার থেকে হঠাৎ হাঁপিয়ে উঠবে একটু খেলাধুলা করার পরে। কারণ শরীরে যদি অক্সিজেন ঠিক থাকে, আর অক্সিজেন ঠিক থাকার অর্থ হচ্ছে শরীরে যদি হিমোগ্লোবিন পর্যাপ্ত পরিমাণে থাকে তাহলে অক্সিজেনটাও ঠিক থাকবে, আর অক্সিজেন ঠিক থাকা মানে হঠাৎ হাঁপিয়ে উঠবে। তো নেক্সট যে কারণটা বলবো সেটা হচ্ছে শিশুদের জন্য পর্যাপ্ত পরিমাণের ঘুম। তবে এই ঘুম কতটা ঘুমাবে বা ঘুমানো কতটা জরুরি সেটা বলার আগে আপনাদেরকে মেডিসিনটা বলে দিই, যেটা বলেছিলাম শুরুতে যে হাঁসের লিভার বা হার্ট থেকে তৈরি হচ্ছে যে মেডিসিনটা, যে সেই মেডিসিনটা সম্পর্কে একটু বলে দিই। সেই মেডিসিনটা আপনি কখন ব্যবহার করতে পারবেন আর মেডিসিনটার নাম কি? মেডিসিনটার নাম হচ্ছে অসিলোকক্কিনাম।
এই মেডিসিনটা কিন্তু বাচ্চাদের জন্য একটা ইমিউনিটি বুস্টার হিসাবে কাজ করে। খুব ভালো ইমিউনিটি বুস্টিং মেডিসিন বলা হয় মেডিসিনটাকে। যে কোনো ধরনের জ্বর, সর্দি, কাশির ক্ষেত্রে ইমিউনিটি গড়ে তুলতে অথবা কোনো ফ্লুয়ের সংক্রমণের হাত থেকে এড়াতে ইমিউনিটি গড়ে তোলার ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটা আপনার বাচ্চার জন্য অত্যন্ত কার্যকারী। তবে এই মেডিসিনটা বাচ্চাদের ক্ষেত্রে কোনো রকম ডোজ আমি বলবো না, তার কারণ বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চার কন্ডিশন অনুযায়ী ডোজ কিন্তু চেঞ্জ হয়। সেক্ষেত্রে আপনারা আপনাদের নিকটবর্তী ডাক্তারবাবু অথবা আমার সঙ্গে ডিরেক্ট যোগাযোগ করে তারপরে ব্যবহার করবেন। কারণ আপনার বাচ্চা যদি রুগ্ন হয় সেক্ষেত্রে আলাদা মেডিসিন, আপনার বাচ্চা যদি খুব হেলদি হয় সেক্ষেত্রে কিন্তু আলাদা ডোজ, সরি মেডিসিন বলেছিলাম আগে, আলাদা আলাদা ডোজ ব্যবহার করা হয়। তো সেই জন্য এই মেডিসিনটা ব্যবহার করা হয়। অবশ্যই একবার যে কোনোভাবে জেনে নেবেন, সেটা আপনার নিকটবর্তী ডাক্তারবাবু হোক অথবা আমার থেকে। নেক্সট যে মেডিসিনটার কথা বলবো সেই মেডিসিনটা হচ্ছে জেলসিমিয়াম। এই মেডিসিনটা কখন কোথায় ব্যবহার করবেন সেটা বলবো, তবে সেটা বলার আগে একটু জেনে নিন যে পর্যাপ্ত পরিমাণের ঘুমটা শিশুদের ক্ষেত্রে কীভাবে ইমিউনিটি পাওয়ার গড়ে তুলতে পারে সেটা সম্পর্কে বলে তারপরে এই মেডিসিনটা নিয়ে আলোচনা করবো, কোন কোন ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন। তাই শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলার জন্য পর্যাপ্ত পরিমাণের খাওয়ার পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ ঘুমেরও কিন্তু প্রয়োজন হয়। কারণ শিশু যখন ঘুমায় তখন তার শরীরের যে ইমিউনিটি পাওয়ারটা কিন্তু নিজেকে আস্তে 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 গড়ে তুলতে সাহায্য করে, অর্থাৎ নিজে নিজে থেকেই তৈরি হতে শুরু করে এই ঘুমানোর সময়। এছাড়া আপনার বাচ্চা সারাদিন পড়াশোনা, খেলাধুলা করার পরে ব্রেনকে আবার পুনরায় শান্ত করে নতুন করে জাগরণ শুরু করার ক্ষেত্রে কিন্তু এই ঘুমটা অত্যন্ত জরুরি। তবে এই ঘুমটা কিন্তু শুধু ছোটদের ক্ষেত্রে না, বয়স্ক বা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রেও কিন্তু ঘুমটা খুব জরুরি। তাই আপনার বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে কিন্তু ঘুমাতে দেবেন। বর্তমান সময় কী হয়েছে বলুন তো, পড়াশোনা, ইংলিশ মিডিয়ামে পড়ানো, এক্সেট্রা এক্সেট্রা হাজার একটা করে প্রচুর প্রচুর বইয়ের প্রেশারে ঠিকঠাক ঘুমানো বা খাওয়ারই তারা টাইম পায় না। এক্ষেত্রে অনেকে একটা কমেন্ট করতেই পারে যে তাহলে কি বাচ্চাকে মূর্খ করে রাখবো? না, আপনি একটা জিনিস হিসেব করে দেখুন, আপনি এখন কোনো সার্ভিস করছেন, গভর্নমেন্ট জব করছেন, সেক্ষেত্রে আপনি ছোটোবেলায় কি ইংলিশ মিডিয়ামে পড়েছিলেন? আপনার 5 বছর বয়সে কি 20টা বই পড়তে হয়েছিল? তার মানে কি আপনি চাকরি পাননি? আপনি ভালো কিছু পড়াশোনা জানেন না? আপনার কি জ্ঞানের অভাব আছে? পর্যাপ্ত জ্ঞান তো আপনার রয়েছে, অথচ আপনি আপনার বাচ্চাকে 5 বছর থেকে 7 বছর বয়সে 18টা 20টা করে বই পড়াচ্ছেন। তার ব্রেনটা তো নেওয়ার একটা প্লেস দিতে হবে, নেওয়ার মতন একটা ক্ষমতা তৈরি করতে হবে। তাই তার জন্য এই নিয়মগুলো মানুন, দেখবেন আপনার বাচ্চা অনায়াসে এই চাপ সহ্য করে নিচ্ছে। তো নেক্সট যে মেডিসিনটার কথা বলেছিলাম, নামটা বলেছিলাম জেলসিমিয়াম। এই মেডিসিনটা কখন কখন ব্যবহার করবেন না, আপনার বাচ্চার ক্লান্তি বা অলসতা, শরীরের যে কোনো ব্যথা, সঙ্গে জ্বর, সর্দি, কাশি যদি থাকে, তাহলে কিন্তু এই মেডিসিনটা এগুলোকে দূর করতে খুব ভালো কাজ করবে। এর পাশাপাশি যদি আপনার বাচ্চার অরুচি থাকে, মাঝখানে বলেছিলাম যে অরুচির একটা ভালো মেডিসিন বলে দেবো। আপনার বাচ্চা যদি অরুচি থাকে, অর্থাৎ খেতে না পারা বা খেতে না চাওয়া, এই রকম যদি সমস্যা হয়ে থাকে, তাহলেও কিন্তু এই মেডিসিনটা খুব ভালো কাজ করে। তবে পাওয়ারের ব্যাপারে আগেও বলে দিয়েছি, তাই এখন আর সেটা রিপিট করলাম না। পাওয়ার জানতে গেলে কি করতে হবে সেটা বলে দেওয়া হয়ে গেছে। তো এই মেডিসিনটা কিন্তু খুব ভালো কাজ করবে এই সমস্ত লক্ষণগুলোর উপরে। আপনারা ব্যবহার করলেই রেজাল্ট পাবেন, বুঝতেও পারবেন যে মেডিসিনটা কতটা কার্যকরী। তো ওকে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনার বাচ্চাকে এখন থেকে, মানে বাচ্চা থেকেই ঠিকঠাক পুষ্টিগত খাবার খাইয়ে, যে সমস্ত খাবারগুলো বললাম, ভিটামিন সি সমৃদ্ধ খাবার, B6 জাতীয় খাবার, আয়রন জাতীয় খাবার, এছাড়া পুষ্টিকর খাবার যেগুলো বললাম, সেগুলো ঠিকঠাকভাবে খাওয়ানো শুরু করুন। দেখবেন আপনার বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বেড়ে গেছে। আর তার সঙ্গে মেডিসিনও তো বলে দিলাম। আশা করি আপনাদের বাচ্চাদের যে কোনো সমস্যা থেকে আপনারা খুব বেশি আর চিন্তিত হবেন না, খুব তাড়াতাড়ি আপনার বাচ্চাকে সুস্থ করে তুলতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই রকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আপনাদের বাচ্চাদেরকে সুস্থ সতেজ রাখবেন।